نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا
তো মাঝে মাঝে দূরে দিবি, মাঝে মাঝে সামনে, মাঝে মাঝে দূরে। বলে
ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد المبعوث إلى الأحمر والأسود، لا نبي ولا رسول بعده ولا أمة بعد أمتي ولا شريعة بعد شريعتي ولا كتاب بعد كتابي، صلى الله عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب الألباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء والاهتداء والاقتداء.
وهم مفاتيح الرحمة ومصابيح الغرر. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله العلي العظيم. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. মহব্বত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক waz মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, মুরব্বিয়ান ইকরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মহাব্বতের দ্বীনি মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে দীর্ঘায়িত করে দুনিয়াবি সমস্ত প্রকার আপদ বালা মুসিবত থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত ঝামেলা ব্যস্ততা থেকে আমাদেরকে ফারেক করে, বড় দয়া করে মেহেরবানি করে কোরআনে পাকের মহাব্বতে দ্বীনের নিসবতে জান্নাতি আয়োজনে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অন্তরের গভীর থেকে মহাব্বত নিয়ে পবিত্র জবানে উচ্চ কণ্ঠে উচ্চ স্বরে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা শাবান মাস, একেবারেই শেষ দিকে, রমজান একেবারেই নিকটে। তাই রমজান এবং কোরআন সম্মিলিত একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনের সর্ববৃহৎ সূরা সূরায়ে বাকারা থেকে। ইনশাআল্লাহ যদি আল্লাহর রহমত শামিল হাল হয়, এই আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এটা এমন মাস যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআন কি জিনিস, কোরআনের কাজ কি? এর পরের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
কুরআন হক এবং বাতিলকে স্পষ্ট করে দিবে, এটা হক আর এটা বাতিল। কুরআন স্পষ্ট করে দিবে এটা সত্য, কুরআন স্পষ্ট করে দিবে এটা মিথ্যা। এজন্য কোরআনকে নাজিল করা হয়েছে যেন সত্য চিহ্নিত হয়ে যায় আর মিথ্যার মুখোশ উন্মোচিত হয়ে যায়। যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন জবাব দেয়, আমার নাম কোরআন মাজিদ। কোরআনকে কোরআন শরীফ বলা যায়, কোরআনকে কোরআন মাজিদও বলা যায়। তবে কোরআনের মধ্যে কোরআনের যতগুলা গুণ আল্লাহ তাআলা বয়ান করেছেন সবগুলা মাজিদ দ্বারা বয়ান করেছেন। আল্লাহ তাআলা সূরা কাফের মধ্যে বলেন, ওয়াকাফ ওয়াল কুরআনিল মাজিদ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, ও কোরআন দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলা? এবার কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন জবাব দেয়, দুনিয়াতে আসার আগে আমি লৌহে মাহফুজের মধ্যে ছিলাম। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো? এবার কোরআন জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কে নিয়ে আসতো? কোরআন জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন জবাব দেয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি কোরআনকে নিয়ে আসতো। এবার আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কার উপর নাজিল করা হয়েছে? এবার কোরআন জবাব দেয়, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন নাযালা আলা মুহাম্মাদ। কোরআন জবাব দেয়, আমি কোরআনকে মুহাম্মাদের উপর নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এবার যদি আবার কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমাকে কোন মাসের মধ্যে নাজিল করা হয়েছে? কোরআন জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমাকে রমজান মাসের মধ্যে নাজিল করা হয়েছে। আবার যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, তোমাকে কোন রাত্রে নাজিল করা হয়েছে? এবার কোরআন জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে শবে কদর লাইলাতুল কদরের রাত্রের মধ্যে নাজিল করা হয়েছে। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, দুনিয়াতে আসার দ্বারা তোমার কি উদ্দেশ্য? কোরআন জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন, দুনিয়াতে আসার দ্বারা মানুষকে যারা হক পেতে চায়, যারা সত্য পেতে চায়, তাদেরকে হেদায়েত করা উদ্দেশ্য। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমাকে যারা তেলাওয়াত করবে, যারা তোমার তেলাওয়াত শুনবে, তাদের কি লাভ? এবার কোরআন জবাব দেয়, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এবার কোরআন জবাব দেয়, যারা আমার আয়াতকে তেলাওয়াত করবে, যারা কোরআনের আয়াত সমূহ তেলাওয়াত করবে, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমাকে মানার দ্বারা কি ফায়দা, কি লাভ? এবার কোরআন বলে, তিজারাতাল লান তাবুর, কোরআনকে মানার দ্বারা এমন লাভ যেই লাভের মধ্যে কোনো ক্ষতি নাই। মানুষ ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যের ভিতরে যেমন লাভ আছে তেমন ক্ষতিও আছে। মানুষ ব্যবসা বাণিজ্য করে, বেচা কিনা করে, বিক্রি করে, বিক্রি করার ভিতরে কখনো কখনো অনেক লাভ হয়, আবার কখনো কখনো অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজ মজুত করে, সিন্ডিকেট করে, যাতে অনেক লাভ হতে পারে। দু চার দিন ব্যবসা করে অনেক লাভ দেখা দেয়, এজন্য সিন্ডিকেট করে। আবার আল্লাহর যখন গজব নাজিল হয়, পেঁয়াজ পচে যায়, তখন বিরাট।